আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বাংলাদেশের একজন খ্যাতনামা আলেম। আমরা ছোটবেলা থেকেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম শুনে এসেছি একজন খ্যাতনামা আলেম হিসাবে, একজন প্রখ্যাত বক্তা হিসাবে তার নাম সুনাম সারা দেশব্যাপী ছড়িয়েছিল। ছোটবেলায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজের ক্যাসেট আমরা শুনেছি এবং মুগ্ধ শুনে তার ওয়াজের ক্যাসেট মনোমুগ্ধ হয়ে শুনতাম। তিনি যা বলতেন বিভিন্ন বিষয়ে আমরা খুব গভীর মনোযোগের সাথে ছোটবেলা থেকে শুনতাম এবং তখন থেকে আল্লামা সাঈদী সাহেবের একজন প্রতি একজন অনুরাগী হিসাবে ছিলাম আমি ব্যক্তিগতভাবে নিজে। এবং আমার খুবই সৌভাগ্য হয়েছে যে একটি মামলায় আমাকে যখন কারাগারে নেওয়া হলো, সেই কারাগারে আমি ছিলাম, তখন আল্লামা সাঈদী সাহেবের সঙ্গে আমার দেখা হয়েছে। এবং আমি যখন কারাগারে ছিলাম তখন রমজান মাস ছিল, রমজানের ঈদ ছিল। ঈদের দিন আমাদেরকে একটি জায়গায় নামাজের জন্য দেওয়া হয়েছিল। একটি আমাদের বাংলা ঢাকা কেন্দ্রীয় কারাগারে দুটি বড় ঈদের জামাত হয় কারাগারের ভিতরে কয়েদি এবং যারা হাজতি থাকেন তাদের জন্য। কিন্তু আরেকটি ছোট্ট একটি জামাত হয়েছিল আমরা তেরো জনকে নিয়ে, সেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ওই তেরো জনের জামাত ইমামতি করেছিলেন। এবং সেই জামাতে ইমামতি করার সময় ইমাম তিনি একটি খুতবা দিয়েছিলেন আমাদের তেরো জনের সামনে, এবং সেই খুতবা শেষে তিনি মোনাজাত করেছিলেন। এবং তিনি যে আবেগঘন মোনাজাত করেছিলেন, তিনি আল্লাহর দরবারে বলেছিলেন, হে আল্লাহ, সে আমাদেরকে কঠিন পরীক্ষার মুখোমুখি করেছ, সেই পরীক্ষা যেন আমরা ধৈর্যের সাথে উত্তীর্ণ হতে পারি, সেই কঠিন পরীক্ষা যেন আমরা ইমান থেকে বিচ্যুত না হই, আমাদের বিশ্বাস থেকে বিচ্যুত না হয়, আমাদের মনোবল যেন দুর্বল না হয়, সেজন্য তিনি আল্লাহর কাছে মোনাজাত করেছিলেন। আমার তখনই আমি তখন আমি চিন্তা করেছিলাম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাঈদী সাহেব জেল থেকে মুক্তির জন্য বা মামলা থেকে অব্যাহতির জন্য আল্লাহর দরবারে মোনাজাত করেননি। সে বিষয়টিকে আমাকে খুব টাচ করেছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছেন আল্লাহর দরবারে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছেন। উনি বলেছেন, আল্লাহ তুমি ইমানদারদেরকে কখনো কখনো কঠিন পরীক্ষা দিয়ে, কখনো কখনো কঠিন বিপদের সম্মুখীন করে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকো, আল্লাহ তুমি আমাদেরকে সেই পরীক্ষার সম্মুখীন করেছো বলে আমরা বিশ্বাস করি এবং সেই পরীক্ষা যেন আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারি, সাহসের সাথে মোকাবেলা করতে পারি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আল্লাহর দরবারে সেই মোনাজাত করেছিলেন। ফাঁসির আদেশ হওয়ার পর তার সঙ্গে যাদের দেখা হয়েছে কারাগারে, আমি তাদের দু একজনের কাছ থেকে শুনেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলছেন যে আমি যদি এই রায়ে আমার মৃত্যু হয় তাহলে আমি শাহাদতের পর্যায়ে আমার মৃত্যু হবে। সেই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটু মনোবল ভাঙেননি বা তার মনোবলে এক কখনো দুর্বল হয়নি। একজন ইমানদার ব্যক্তি হিসাবে তাতেই প্রমাণ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একজন খাঁটি ইমানদার মানুষ এবং আল্লাহর প্রতি তার যে আস্থা ও বিশ্বাস, আল্লাহর বিধানের প্রতি আস্থা ও বিশ্বাস, তিনি যে আল্লাহর বিধান মানুষের সামনে প্রচার করেছিলেন, তার সেই যে বিশ্বাস, তার সেই বিশ্বাসে তিনি অটল আছেন, অটুট আছেন। সেজন্য তিনি কোনো তার ফাঁসিকে তিনি ভয় পাচ্ছেন না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে আমাদের অনুসন্ধান, একজন সাংবাদিক হিসাবে আমরা যে অনুসন্ধান করেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মামলাগুলো নিয়ে, সেই অনুসন্ধানে প্রমাণিত সত্য যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেগুলো মিথ্যা, বানোয়াট অভিযোগে মামলা করা হয়েছে। কারণ প্রতিটি অভিযোগ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আনা হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই বর্তমান এই সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাহেবের বিরুদ্ধে মতো একজন প্রখ্যাত আলেমে দ্বীনের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছেন এবং সেই মামলায় তাকে এই মিথ্যা অভিযোগের ভিত্তিতে আদালতও তাকে যে দণ্ড দিয়েছে আমরা অত্যন্ত মর্মাহত। কারণ যে দেশে একজন আলেমে দ্বীনের বিরুদ্ধে এ ধরনের রায় মিথ্যা অভিযোগে রায় দিতে পারে, সে দেশে সাধারণ মানুষের নিরাপত্তা বলতে তো কিছুই থাকার কথা নয়। সেই জন্য আমি আমরা নিজেরা অত্যন্ত মর্মাহত এবং আমি মনে করি সেই রায় বাতিল হওয়া উচিত এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে অবিলম্বে মুক্তি দিয়ে মানুষের সামনে তিনি যে দ্বীনের খেদমত করছিলেন, তিনি যে ইসলামের খেদমত করছিলেন, সেই খেদমতের সুযোগ দেওয়া উচিত। সেই দাবিও আমি পেশ করব আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে।